একটা কথা ভাবছো কি ভাই?
কি?
একটা ব্যাঙে ভোজ খলিবার চেয়ে বেশি লাভ দিবার পায়।
হেই, কেমনে?
ব্যাঙে লাভ দিবার পায়, ভোজ খলিবার তো লাভ দিবার পায় না। এটা বাবুই না বিষয় না, বুঝছো ভাই? মানুষরা সবসময় সাহায্য করা লাগে। কোনো মানুষ যদি বিপদে পড়ে তাই মানুষটা হেল্প করার লাগে।
তে ভাই আমার এক হাজার টাকা দে ভাই, খুব দরকার ভাই।
আরে আমি মানুষের কথা কইছি, তুই তো আপন মানুষ। ভাই আমার দাড়ি রাখলে ভাল লাগে নাকি সাইড চালাইলে ভালো লাগে?
তোর তো রোদে বাইরেলে ভালো লাগে।
কে রইতে পারলে ভালো লাগে কে?
তোর ব্রাইটনেস কম তো, রোদে গেলে তোর ব্রাইটনেস একটু বাড়ে।
বন্ধু তুই আমার কথা মান যে সব শ্রেণী মানুষ একরকম।
না রে বন্ধু, আমার গার্লফ্রেন্ড সবার থেকে আলাদা, একদম আলাদা।
কে তোর গার্লফ্রেন্ড কি খারে মতে? ভাই একটা কথা ভাবছো কি?
না, ডাক্তার বাবা না করছে।
ও বো তেহুন আঙ্গর যখন কা ঝরা হ্যাঁ তখন তো শরীর এমনিতেই গরম থাকে, তে ওই সময় ঠান্ডা লাগে গেলিয়া। এটা বাবুই না কথা।
আচ্ছা দেখা চলার পাস না, তুই কানা নাকি?
ভাই আপনি না মারা গেছে জেলে গেছিলেন, কবে সার হলাম?
আরে ভাই তিন দিনে জামিন লেয়ে বাড়াইছি, মনে হয় আবার জাল লাগবো। ভাই মোবাইল চুরি হয়ে গেছে গা।
আহারে
ভাই মোবাইল হারাইছে এটা কোনো বিষয় না, কিন্তু মোবাইলের ভিতরে আমার দরকারি অনেক জিনিসপাতি আছে। চুরটা যদি সামনে মোবাইলটা দিত তাহলে আমার দরকারি জিনিসপত্র রাখি আমি মোবাইলটা দিয়ে দিতাম তারে।
দূর, এটা সবাই কয়, জিনিসপাতি রাখার পরে কেউ মোবাইল দেয় না।
আরে ভাই বুঝতে পারছিস না, আমি দিয়ে দিব হাসা কথা।
নে তাহলে তাড়াতাড়ি।
শরম করে না তোর? প্রত্যেকটা দিন নেশা করে আস, আজকেও নেশা করে আইছ।
হে আব্বা, প্রতিদিন নেশা করো, আমরা খালি ডেলি এক পা চালাইছি না, নেশা করে আইছি।
তুই কি আমারে বোধাই ভাবছ? হ্যাঁ সর আমার সামনে, তে নেশা করে খেলে আজকেও আইছ তুই আমার সামনে। টাকা পয়সা যতই কামাই করুন, সমাজে যদি ইজ্জত না থাকে তাহলে ওই টাকা পয়সার কোনো দাম নাই।
হুম হুম ঠিক কইছেন।
আঙ্গো আব্বার বহুত সম্মান আছে, আঙ্গো আব্বার সামনে কেউ এলাকার সিগারেট খায় না।
কে আপনার সামনে সিগারেট খায় না কে?
আঙ্গো আব্বার সামনে সিগারেট খেলে আঙ্গো আব্বা চাই যে।
ইজ্জত আর রইল না।
বললাম তোর না ব্যাকআপ হয়েছে।
হ্যাঁ তোর লিগেই তো আমার ব্রেকআপটা হয়েছে, নাহলে ওই তো।
আমি কি করলাম?
তুই না কইছিলি গার্লফ্রেন্ডের সেন্ট গিফট করবার লিগে, আমি তো গার্লফ্রেন্ডের সেন্ট গিফট করছিলাম,
স্বর্ণের চেন নাকি রূপা চেন?
সাইকেলের সেন্ট। ভাই তোর পোলার বয়স কত হয়েছে রে?
এই ধর ডিসেম্বর মাসে চার বছর হইব।
তুই দরগা তোর পোলার যে কেউ কিডন্যাপ করে, বাপ মানে বাপ, তোর পোলার যে কেউ কিডন্যাপ করে তুই আনুমানিক কয় লাখ টাকা দিবার হবে?
ধর আমার তো তেমন টাকা পয়সাও নাই, সেভিংও নাই, মানে জমানো টাকাও নাই। তোর পোলার ক্ষেত্রে যেহেতু, তাহলে আমি ঘরের জিনিসপাতি মানুষের কাছে ঋণ টিন করে আট দশ লাখ টাকা দিবার হম।
এই সাত থেকে দশ লাখ টাকা দামের চার চাকার গাড়ি দেখ একটা। ভাই তুই এতক্ষণ কি করলি কষা?
কিছু ভাত খাইলাম, খিদা রাখছি।
আল্লাহ তোরে হাত দিছে না কষা আমার একটু।
আল্লাহ তো হাত দিছে এই যে।
আরেকটা দিন মেসেজে রিপ্লাই না দিলে হইছে, একবারে মাইরালাম।
ভাই তোর চেহারা আগের চেয়ে সুন্দর হয়ে গেতেছে, কি লাগাস মোহ?
আরে তেমন কিছু না।
কই সুন্দর হইছে, স্যান্ডেল চুরে না দেওয়া যাইতেছে।
এ ওর কথা বাদ দে, তুই কি লাগাস এটা ক।
আরে দামি কি রিম লাগাই,
দামি ক্রিম তুই ক্রিম কিনার লেগে টাকা পেলি কোনো?
এ স্যান্ডেল বেচা কি রিম কিনি।
কইছিলাম না স্যান্ডেল চুরি করে আলাই, স্যান্ডেল চুরির মতো দেওয়া যায়। ভাই যত পরিশ্রম আছে সব সুফে সাফাই করা লাগে।
ও ভাই সুফে সাফে করতে করতে দুইটা ওয়াই হালাইছি।
আমি ওই পরিশ্রমের কথা কইছি না। এটা কি ফেলে বাক করলি?
কে তুই দেখতাছ না আমি কি ফেলে বাক করলাম? ঠিক ফেলে তো বাক করছি।
তুই আমারে কম দিয়া তুই বেশি নিলি, তোর এতই ছোট আত্মা।
কে তুই এলে কি ফেলে বাক করতি?
আমি হইলে আমি কম নিয়া তোরে বেশি দিতাম।
আরে আমি তো হেডেই করছি, তোরে কম দিয়ে হেডে আমি বেশি নিছি।
ছাড় ছাড় ছাড়, সাইড দে সাইড দে, আমি যাইতাছি বাড়ি, তুই আমার টাইনা ধরেছিস, সাইড দে।
এই পিস মিসাই দেখ, আমি তোরে ধরছি না। হুলাই ফুলাফান। বাবা আমি ফার্মেসি পাস করছি কিন্তু চাকরি পাইতেছি না।
ব্যাচেলার নাকি ডিপ্লোমা?
আমি তো ডিপ্লোমা পাস করছি।
তাইলে তো কহারলাম না, আমি ব্যাচেলার পাস করছি।
হ্যাঁ শালা কয় কি? ভাই আমার কাছে জীবন ক্যারিয়ার জাল দিছে, আমি ফোর পয়েন্ট পাইছি।
ও ছোট ভাই আমার খুব ভালো রেজাল্ট করছে, আমি খুব খুশি হয়েছি।
দশটা টাকা দেবো ভাই।
ভাই আমার তো আজকে পরীক্ষার রেজাল্ট দিছে, আমি ফাইভ পয়েন্ট পাইছি।
বড় ভাই আমি তো গণিত পরীক্ষা মধ্যে নব্বই পাইছি।
ওই বাড়ি কানার ভাই মনা নাই একশো পাইছে, তুই নব্বই পাইলি কে?
এবারে মনার ভাই কানা না ডাক্তার, তুমি তো ডাক্তার না। আজকে ছয়টা বছর পর তোমারে ফোন করলাম, অনেক দিন ধরে তোমার কথা মনে পড়তেছে, আজকে কিন্তু বেশি মনে পড়লো। জানি না তুমি আমার মনে রাখছো কিনা, অনেকদিন পরে যোগাযোগ করার মন চাইলো। যদি আমার আগের মতো ভালোবাসা থাও তাহলে একটা বার ফোন দাও, ফোনে কথাবার্তা কও আমার সাথে একটু।
মামা মা তো বাজারে গেছে, মা আইলে আমি আপনার কথা কমুনি, এখন আর ফোন টোন দিয়েন না, আমি মোবাইলে গেম খেলমু।
হ্যাঁ।